আজকের পর্বে আমরা দামাদাম মাস্তে কালান্দার এই গানটির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। এই গানে লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইহিকে ডাকা হচ্ছে ঝুলে লাল নামে। এই নামের উৎস খুঁজে পাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে হিন্দু সম্প্রদায়ের মাঝে। তাদের কাছে গেলেই জানা যাবে সিন্ধুর হিন্দুরা লাল শাহবাজ কালান্দারকে জলদেব বরুণের পুনর্জন্ম হিসেবে মনে করে। বলা আছে তিনি নাকি সিন্ধু নদী পার হয়েছিলেন একটা মাছের পিঠে চড়ে। আসুন আমরা প্রথমেই জেনে নেই বরুণ দেব সম্পর্কে। কে এই বরুণ দেব? বরুণ হচ্ছে হিন্দুদের প্রাচীন একটা দেবতা। হিন্দুরা বরুণকে জলের দেবতা হিসেবে আখ্যায়িত করেন। কেউ কেউ বলেন বরুণদেব পশ্চিমের অভিভাবক দেবতা। বরুণকে জাপানি বুদ্ধ পুরাণে সুডেন হিসেবে খুঁজে পাওয়া যায়। বরুণকে সিন্ধু অঞ্চলের মানুষেরা অত্যন্ত শ্রদ্ধার সাথে পূজা করে। আর এর সাথেই আছে একটা ঘটনা, যে ঘটনার সাথে লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহ আলাইহি সম্পৃক্ত। সিন্ধু সম্প্রদায়ের অনেকের মতে মিরক শাহ নামে এক মুসলিম শাসকের অত্যাচার থেকে বাঁচার জন্য হিন্দুরা বরুণদেবের কাছে প্রার্থনা করেন। বরুণদেব ঝুলে লাল হিসেবে মানব জন্ম নেন। ঝুলে লাল হিসেবে বরুণদেব সিন্ধির মানুষকে মুক্ত করতে আসেন। ঝুলে লাল মিরককে তিরস্কার করে বলেছিলেন, হিন্দু এবং মুসলমান সমান অধিকার নিয়ে এই অঞ্চলে বসবাস করবে। এই ঘটনার পর থেকে ঝুলেলাল সিন্ধুতে পূজিত হয়ে আসছেন। সেখানের হিন্দুরা নতুন বছরের প্রথম দিনটাকে ঝুলেলালের জন্মদিন হিসেবে পালন করে। একই ব্যক্তিকে হিন্দুরা দেখছেন বরুণদেব হিসেবে, আবার মুসলমানরা দেখছেন সুফি দরবেশ এবং আওলাদে রাসুল হিসেবে। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম এই সম্পর্কটা একটা দীর্ঘ প্রক্রিয়া। আর এই সম্পর্ক গড়ে তোলার পেছনের ক্ষেত্রে সুফি সাধকেরা অনন্য ভূমিকা পালন করেছেন। এই জন্যই এই গানে ঝুলে লালের কাছে প্রার্থনা করা হয়েছে, রাখিও ভালা ঝুলে লালন সিনরি দা সেভন দা সখী শাহবাজ কালান্দার। অর্থাৎ শাহবাজ কালান্দারের কাছে প্রার্থনা করা হয়েছে শাহবাজ কালান্দার যেন সিন্ধির মানুষজনকে ভালো রাখেন।